তারা যদি সময় পায়, আপনারা ১৬ বছরের মতো যদি এই ছাত্র উপদেষ্টাদেরকে সময় দেওয়া হয়, তারা এই বাংলাদেশের প্রত্যেকটা ইট খুলে তারা বিক্রি করে দিবে।
তারা এই ১৪ মাসে যা যা দুর্নীতি, স্বজনপ্রীতি এবং স্বৈরাচার আওয়ামী লীগের দোসরদেরকে যা যা সুযোগ সুবিধা টাকার বিনিময়ে দিয়েছে, সেইটার হিসাব জনগণের কাছে দিতে হবে।
এই ১৪ মাসে করে দেখিয়েছে তারা প্রত্যেকটা জায়গা, তারা বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে তারা দুর্নীতির সেই মহা আখড়া শুরু করেছে। আমরা স্পষ্ট বলতে চাই, তারা মাত্র ১৪ মাসে তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে, কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, ইভেন অনেক উপদেষ্টা বিদেশে পাচার করেছে। আপনারা জানেন, তার ওই ধারাবাহিকতা তারা নিজেরাই স্বীকৃতি দিয়েছে। তারা বলেছে, তাদের উপদেষ্টাই স্বীকার করেছে, তারা এখন পালানোর চেষ্টা করছে, তারা সেভ এক্সিট চাচ্ছে। তার মানে তারা বুঝেন তারা কতটা দুর্নীতিগ্রস্ত। তাহলে এই দুর্নীতিগ্রস্ত এই ছাত্ররা বা ছাত্র উপদেষ্টা যারা আছে, আমরা কিন্তু যারা জনসাধারণ আছি বা আমাদের দেশের যারা সাধারণ নাগরিক আছে, তারা কিন্তু আমরা তাদের সঙ্গে নির্বাচন করে পাবো না। কেননা আমরা যেখানে ২ লক্ষ টাকা খরচ করব, সেখানে তারা ২০০ কোটি টাকা খরচ করবে। তাহলে আমরা চাই কোনো ক্রমেই এই ছাত্র উপদেষ্টারা যাতে নির্বাচন করতে পারে না। আমাদের কথা স্পষ্ট, তারা এই জনগণের ম্যান্ডেট নিয়ে, এই নির্বাচনের ম্যান্ডেট তারা নির্বাচন বাস্তবায়ন করবে, কিন্তু তারা কখনোই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আপনারা জানেন যে তারা মাত্র এই ১৪ মাসে দেশটাকে কিভাবে মগের মুল্লুক বানিয়ে ফেলেছে। এ দেশে মনে হয় দেখার কেউ নেই। আপনারা দেখেছেন যে মেট্রো রেলের আপনারা প্যাট করে গিয়ে মানুষ মারা যাচ্ছে, কত দুর্ঘটনা হচ্ছে, কত বিয়ারিং পড়ে যাচ্ছে। আজকে একজন মারা যাচ্ছে, কালকে যে যাবে না এর কোনো সেক্টর নাই, মানে কোনো দপ্তরে দেখা নাই। আমি হাতির ঝিলে সকালে গিয়েছিলাম, সকালে গিয়ে দুর্গন্ধে থাকা যায় না, এত দুর্গন্ধ, মনে হয় এই ৫ই আগস্টের পরে একদিনের জন্য সেখানে পরিষ্কার করা হয় নাই। তারপরে এত ময়লার ময়লা, এত দুর্গন্ধ, মানে ওখান দিয়ে হাঁটা যায় না। তারপরে রাত্রে একবার গেলাম, রাত্রে ওখানে কোনো লাইট নাই, মানে এখানে কোনো নিরাপত্তা নাই দেশে। আমার নিজে, আমি একটা ইয়াং মানুষ, আমাকে যদি ভয় লাগে রাস্তা দিয়ে হাঁটতে, হাতির ঝিল দিয়ে হাঁটতে, তাহলে মনে করেন যে দেশটা কি অবস্থা হয়ে গেছে। এই হাতির ঝিলকে তারা নতুন করে নব্য বুড়িগঙ্গা বানিয়ে ফেলেছে। শুধু এটা হাতির ঝিল কেন, পুরো বাংলাদেশের এই একই অবস্থা। তা আমাদের কথা স্পষ্ট, আমরা কোনো উপদেষ্টাকে নির্বাচন করতে দিব না। উপদেষ্টাদের যদি প্রার্থী হয়, তাহলে আমরা এই বাংলাদেশ নাগরিক জোট এবং বাংলাদেশ দেশপ্রেমিক প্রজন্ম প্রত্যেকেই আমরা ঝাঁপিয়ে পড়ব। কোনো উপদেষ্টাকে আবার নতুন করে স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ নাই, নাই, নাই। এবং প্রতিহত করবই করব। ধন্যবাদ সবাইকে।
উপদেষ্টা মানে কি, মন্ত্রী তো মন্ত্রণালয় চালাচ্ছেন, মন্ত্রী চেয়ারে বসছেন না, যেই সম্মান করে ওনাদেরকে আমরা উপদেষ্টা ডাকতাম, সেই সম্মান তো ওনারা রাখেন নাই। এখন ওনাদেরকে মন্ত্রী ডাকাটাই শ্রেয়। এখন এই মন্ত্রী মহোদয়রা এবং প্রতিমন্ত্রী মর্যাদার এই ডক্টর ইউনূস সরকার যে বিশেষ সহকারীরা আছে, ওনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন বলে খায়েশ প্রকাশ করেছেন, তাই তো? কিন্তু বাস্তবতাটা কি জানেন? জনগণ তো তাদের নির্বাচনের প্রার্থিতা মানবেই না। উল্টো যেটা করতে হবে, তারাই ১৪ মাসে যা যা দুর্নীতি, স্বজনপ্রীতি এবং স্বৈরাচার আওয়ামী লীগের দোসরদেরকে যা যা সুযোগ সুবিধা টাকার বিনিময়ে দিয়েছে, সেইটার হিসাব জনগণের কাছে দিতে হবে। জনগণের কাছে জবাবদিহিতার খাতা খুলতে হবে, নির্বাচনের প্রার্থিতা না।